আজকে একটি ভয়ানক ভৌতিক ঘটনা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। ঘটনাটি লিখেছেন আনোয়ার হোসেন। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী। নদীর উপরে একটা ছোট্ট বাজার আছে। সবাইকে সেখানে যেতে হলে নৌকায় করে যাওয়া লাগে। মানে নদীর ওপারে যেতে হলে আপনাকে কোনো না কোনো নৌকার সহযোগিতা নিতেই হবে। নদীর পাশে বিরাট এক চর ভেসে উঠেছে। স্থানীয়রা সবাই সেখানে বিভিন্ন ধরনের শস্য ফলায়। এই ধরুন আলু, গম, সরিষা ও মিষ্টি কুমড়ার চাষ হয়। আমার বাড়িটা নদীর কাছেই, মানে নদীর পাশে একটি রাস্তা আছে, সেই রাস্তার পাশেই আমার বাড়িটা। নদীর ওই পারে সবারই যাওয়া লাগে, সব কাজে নদীর ওই পারে যাওয়ার প্রয়োজন পড়ে। একদিন আমি অনেক রাত করে বাড়ি ফিরছি। নদীর পাড়ে এসে দেখি নদীর তীরে কোনো নৌকা নেই, হয়তো মাঝি ঘুমিয়ে পড়েছে। আমি মাঝিকে ডাক দিতে থাকি, কিন্তু মাঝির কোনো সাড়া শব্দ নেই। আমি আবারও মাঝির নাম ধরে ডাকতে থাকি, না, এবারও কোনো সাড়া এলো না। নৌকাটি নদীর অন্য প্রান্তে নোঙর দিয়ে রাখা আছে। ঠিক এই মুহূর্তে কি করব কিছুই বুঝতে পারছি না। এখন বাড়িতে ফিরব কি করে? মাঝির উপর আমার খুব রাগ হয়। এক সময় দেখি মাঝি নৌকা নিয়ে আস্তে আস্তে আমার দিকে আসছে। এটা দেখে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি, যাক অবশেষে বেটা তাহলে আসছে। আমি প্যান্টটা আরেকটু উপরে তুলে নৌকার জন্য দাঁড়িয়ে থাকি। আমি মাঝিকে জোরে আওয়াজ করে বলতে থাকি, তাড়াতাড়ি আসো মিয়া, আরো জোরে নৌকা চালাও। নৌকাটি আস্তে আস্তে আমার সামনে এসে থামে। সাথে সাথে আমি নৌকায় উঠে পড়ি। মাঝি নৌকার এক প্রান্তে একটা চাদর মুড়ে বইটা হাতে করে বসে আছে। আমি বলতে থাকি, মিয়া তুমি আজ এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে কেন? বলতে বলতে নৌকার একটা পাটাতনে বসে পড়ি। মাঝি কোনো জবাব দেয় না। ও মাঝি, শুনেছি তোমার বউ নাকি অসুস্থ ছিল, তো এখন তোমার বউয়ের কি অবস্থা? মাঝির নামটা কালু মিয়া। তার নাম ধরে ডাকলে সে রাগ করে, তাই সবাই তাকে মাঝি বলেই ডাকে। মাঝি ডাকলেই সে খুশি। আমি আবার বলি, ও মাঝি ভাই, তোমার কি এই মাঝরাতে নদীতে একা নৌকা চালাতে ভয় ডর কিছুই লাগে না? নদীতে প্রচণ্ড স্রোত। দেখি আমার পাশ কাটিয়ে আরেকটি নৌকা যায়। আমি সেদিকে তাকিয়ে বলতে থাকি, এই কে রে, তোরা কি ঘুমাবি না? আর কত নৌকা চালাবি? আবারও কালু মাঝিকে জিজ্ঞেস করি, আচ্ছা তুমি একা একা এই মাঝরাতে নৌকা চালাও, একটুও ভয় ডর করে না? কালু মাঝি কিছুই বলল না। আমি বলি, দূর মিয়া, কিছু বলো না কেন? একসময় নৌকাটি অপর প্রান্তে এসে থামে। আমি নৌকা থেকে নেমে পিছনে তাকাতেই দেখি নৌকার মাঝি মানে কালু মিয়া নেই। তাহলে এতক্ষণ যে মাঝি নৌকা চালিয়ে আমাকে এই পারে নিয়ে আসছে সে কোথায়? আমি অবাক হয়ে যাই, আজব তো, লোকটি কোথায় গেল? কিছুক্ষণ আশেপাশে খুঁজে না পেয়ে আমি বাড়ি চলে আসি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে ঘুম থেকে জেগে দেখি বাইরে প্রচুর ঠান্ডা, আজ একটু বেশি শীত পড়েছে। আমি তাড়াতাড়ি উঠে পড়ি। আজ আমাদের বাড়িতে মেহমান আসবে, মানে বড় ফুপু বেড়াতে আসবেন।
সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, কিন্তু মেহমান আসছেন না। একসময় বিকেল হয়ে যায়। আমি নদীর পাশে আমাদের ফসলের ক্ষেতে যাই। কি সুন্দর সরিষা ক্ষেত, যেদিকেই তাকাই সেদিকেই সুন্দর হলুদ আর হলুদ ফুল। মন চায় সারাক্ষণই থেকে যাই এই হলুদ ফুলের মাঝে। এদিকে সন্ধ্যা হয়ে এলো প্রায়। আমি নদীর ওই পারে বাজারে গিয়ে ফুপুর জন্য অপেক্ষা করছি, কিন্তু না, ফুপু এলো না। তাছাড়াও ফুপুকে ফোনে পাওয়া যাচ্ছিল না। কি আর করার, এখন বাড়ি ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই রাত আনুমানিক দশটায় বাড়ির উদ্দেশ্যে বাজার থেকে বেরিয়ে পড়ি। কিছু দূর যাওয়ার পর পথে সেই কালো মাঝির সাথে দেখা। সেও নদীর দিকেই যাচ্ছে। আমিও জিজ্ঞেস করি, কি ব্যাপার কালো মাঝি, তুমি এত রাতে কোথা থেকে ফিরলে? কালো মাঝি আমার কথায় কোনো জবাব না দিয়ে শুধু হেঁটেই চলেছে। অনেকক্ষণ হাঁটার পর আমরা দুজনই নদীর তীরে এসে থামি। আমি দেখি নৌকাটি ঘাটে বাঁধা আছে। কালো মাঝির সাথে আমিও নৌকাতে উঠি। আমি আবারও জিজ্ঞেস করলাম, কালো মাঝি তুমি কথা বলছো না কেন? আমার কথা কি তোমার কানে যায় না? কালো মাঝি তার মতো করে নৌকা চালাতে থাকে। এক সময় নৌকাটি নদীর অপর প্রান্তে চলে আসে। আমি নেমে যাই আর বাড়ির দিকে হাঁটতে থাকি। আমার পাশ কাটিয়ে একজন নদীর দিকে গেল। আমি প্রথমে না খেয়াল করলেও পরে বুঝতে পারি, আরে এটা তো কালু মাঝি। আচ্ছা, কালু মাঝি যদি এখন আমাদের বাড়ির দিক থেকে নদীর দিকে আসতে থাকে, তাহলে আমি এতক্ষণ যাবৎ কার সাহায্য নিয়ে নৌকা দিয়ে নদী পার হলাম? ঘড়িতে তখন রাত আনুমানিক দশটার বেশি হয়তো। আমি খুবই অবাক হই, কালু মাঝি যদি এখন নৌকার কাছে যাই, তাহলে আমি যে এতক্ষণ কালু মাঝির সাথে হেঁটে বাজার থেকে নদী পর্যন্ত আসলাম আর তার সাথে নদী পার হলাম, তাহলে সেটা কি ছিল? আমার মাথায় কিছুতেই ঢুকছে না। একজন লোক কিভাবে একই সময় দুই জায়গায় থাকতে পারে? না না, এটা তো হতে পারে না। পেছনে নদীর দিকে তাকিয়ে দেখি সেখানে কেউ নেই। মানে এতক্ষণ যে কালু মাঝি ছিল এখন তাকে সেখানে দেখা যাচ্ছে না। আমি এসব ভাবতে ভাবতে বাড়ি চলে আসি। একসময় খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন দুপুরে ফুপু আসে। গতকাল কেন আসেনি জানতে চাইলে বলে, গতকাল বের হতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই গতকাল আসেননি তিনি। আমি এই সময় ঘোরাঘুরি করেই কাটাই। টুকটাক কাজ তো আছেই, সেগুলো করি, আর বাকি সময় ঘুরেই বেড়াই। তো সেদিন আমাদের বাড়ির পাশের বাড়ির একটা ছেলের বিয়ের জন্য পাত্রী দেখতে যাবে। ছেলেটির নাম নয়ন। তো আমাকেও সাথে যাওয়ার জন্য বলে। আমি প্রথমে না করলেও পরক্ষণে বলি ঠিক আছে। তো দুপুরবেলা আমরা কয়েকজন মিলে কনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমরা মোট সাতজন ছিলাম, দুজন মহিলা ও পাঁচজন পুরুষ। আমরা নদী পার হয়ে একটি গাড়ি বা টমটম নিয়ে কনের বাড়িতে যাই। যে বিয়ে করবে সেও সাথে আছে। তো আমরা বিকেলবেলা কনের বাড়িতে গিয়ে পৌঁছাই। কনে দেখা শেষ হলে খাবারের পালা আসে। সবার সাথে আমিও পেট ভরে খেয়ে নিই। আসল কথা হলো, ছেলের কনেকে অনেক পছন্দ হয়েছে আর কনেও ছেলেকে পছন্দ করেছে, তাই আমরা সবাই খুশি। তাই দিনক্ষণ ঠিক করে আমরা সবাই কনের বাড়ি থেকে বেরিয়ে পড়ি। বিয়ের তারিখ হলো সামনের শুক্রবার। ভাবতেছি হাই হাই, সবাই তো বিয়ে করে ফেলতেছে, আমার যে কবে বিয়ের সময় আসে তা খোদাই ভালো জানেন। পরে নয়নকে নিয়ে অনেক গল্প করি। আজ বৃহস্পতিবার, আগামীকালই নয়নের শুভ বিবাহের দিন। গায়ে হলুদের রাতে নিয়ম অনুযায়ী সবই করা হয়। যেহেতু গ্রাম, তাই গ্রামের সব রীতি পালন করা হয়।
সবাই মিলে অনেক আনন্দ আর উল্লাসের মাধ্যমে কাটিয়ে দিই। পরদিন শুক্রবার চলে আসে। ছেলেপক্ষের লোকজন ঠিক করেছে বিয়েতে কোনো মহিলা নেবে না, আবার দু একজন মহিলা বিয়েতে যেতেও রাজি। এদিকে আমার বড় ফুপু বলে, যদি বিয়েতে মহিলা যায় তাহলে আমিও যাব। একসময় ঠিক হয় মহিলাও যাবে, তবে সীমিত আকারে। আমার বড় ফুপুও যাবে। পরদিন দুপুরে সবাই রেডি হয়ে বরযাত্রীর সাথে রওনা দেয়। সেই বাড়ির তিন মহিলা ও আমার ফুপু, আমিও তাদের বাড়ির কয়েকজন বরযাত্রীর সাথে। আমরা সবাই সেই নদীর কালু মাঝির নৌকায় চড়ে পার হলাম। ও একটা কথা, কালু মিয়াকে বলে রেখেছি কনে নিয়ে আসার সময় যাতে সে এখানে থাকে। আমরা তার নৌকায় চড়ে নতুন বউ নিয়ে বাড়ি ফিরব। সবাই কালু মাঝির নৌকায় চড়ে নদী পার হয়। রাস্তার কাছে আসতেই সবাই গাড়িতে চড়ে বসি। একসময় বরযাত্রীর কনের বাড়িতে পৌঁছাই। সব আনুষ্ঠানিকতা শেষ করে উঠিয়ে দেবার পালা। ততক্ষণে অনেক রাত হয়ে গেছে। রাত আনুমানিক নয়টা বাজে। এখন কনেকে উঠিয়ে দেবার পালা। একসময় বিয়ের সবকিছু সম্পূর্ণ হলে কনেকে তুলে দেওয়া হয়। অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। একসময় গাড়িটি কনের বাড়ি ছেড়ে নয়নের বাড়ির দিকে অগ্রসর হয়। কনের সাথে দুজন মেয়েও আসে। অনেকক্ষণ পর সেই চিরচেনা নদীর পাড়ে গাড়িটি এসে থামে। এখন শুধু নদীটি পার হলেই হলো। তারপর নদীর এখান থেকে কোনো একটা রিকশায় চড়ে বড় কনে বাড়ি পর্যন্ত যেতে পারবে। আমি আগেই গাড়ি থেকে নেমে পড়ি। নদীর ওই পারেই নৌকাটি বাঁধা ছিল। আরে আশ্চর্য, আজ দেখি কালু মাঝি নৌকাতেই বসে আছে। আমরা আগেই বলে রেখেছিলাম, তাই হয়তো সে নৌকা নিয়ে বসে আছে। একে একে সবাই মিলে নৌকায় ওঠে। বর ও কনেকে নৌকার মাঝখানে বসতে দেওয়া হয়। সবাই খুবই খুশি। যাক, ভালোর ভালো নদীটি পার হতে পারলেই হলো। আমি খেয়াল করি আজ কালু মিয়া বড় একটা চাদর গায়ে দিয়েছে। তার মুখটা ভালো দেখা যাচ্ছে না, ভালো করে বোঝাও যাচ্ছে না যে এটা কে। আমি কিছুটা অবাক হই, আরে আজ মাঝি এভাবে নতুন বউয়ের মতো ঘোমটা দিয়েছে কেন? আস্তে আস্তে নৌকাটি চলতে থাকে। তখনই আশেপাশে প্রচণ্ড বাতাস বইতে শুরু করে। বাতাসে আশেপাশের গাছগুলো নড়ছে, মনে হচ্ছে এখানে বুঝি ঝড় তোফান হবে। দেখতে দেখতে মুহূর্তের মধ্যেই আবহাওয়া খারাপ হয়ে যায়। আকাশের অবস্থাও ভালো না, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। সবাই বসে আছে, নৌকাটি আস্তে আস্তে চলছে। একসময় আমি খেয়াল করি, আরে এতক্ষণ হলো নৌকায় উঠলাম, অথচ এখনো নদী পার হইনি। সবাই নৌকায় হই হুল্লোড় ও আনন্দ করছে। আমি একবার দাঁড়িয়ে আশেপাশে তাকিয়ে দেখার চেষ্টা করি। আশেপাশে তাকিয়ে দেখতেই আমি চমকে উঠি, সাথে খুব ভয় পেয়ে যাই। আরে এ তো দেখছি নৌকাটি দূরের কোনো জায়গায় চলে এসেছে। আমি তখনই সবচেয়ে বেশি ভয় পাই যখন দেখি নদীর যেদিকেই তাকাই শুধু পানি আর পানি। নদীর দুই ধারে কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না। দেখছি নদীর পাড়ই তো নেই। তাহলে আমরা এই মুহূর্তে ঠিক কোথায় আছি? সবার দিকে তাকিয়ে দেখি তারা কেউ এখনো বিষয়টি খেয়াল করেনি। সবাই নতুন বউয়ের সাথে গল্প করতেই ব্যস্ত। নৌকাটি কোথায় আছে এদিকে কারোর নজরই নেই। আমি আরো বেশি ভয় পাই তখন যখন দেখি এখন আর কালু মাঝি নৌকা চালাচ্ছে না, মানে নৌকাটি আপনা আপনিই চলছে।
মাঝি অন্ধকারে নৌকার এক প্রান্তে বসে আছে, তার চেহারাটাও ভালো করে দেখা যাচ্ছে না। দেখি সবাই নতুন বউয়ের দিকে তাকিয়ে আছে, মানে সবার নজর এখন নতুন বউয়ের দিকে। আমি আশেপাশে তাকিয়ে দেখি কোনো ঘর বাড়ি দেখা যাচ্ছে না, মানে যেদিকেই তাকাচ্ছি দেখি শুধু পানি আর পানি, নদীর স্রোত ছাড়া চোখে কিছুই পড়ছে না। এটা দেখে আমি খুব ভয় পেয়ে যাই। খেয়াল করি নৌকার মাঝি কালু মিয়া রহস্যজনকভাবে হাসতেছে। আমি মাঝির দিকে তাকিয়ে দেখি সে নৌকা না চালিয়ে চুপ করে বসে আছে আর নৌকাটি একা একাই চলছে। কিছুক্ষণ পরই আমি সবাইকে ডেকে বলতে থাকি, এই যে সবাই খেয়াল করুন। সবাই তারা আমার দিকে তাকালে বলি, আপনারা কি আশেপাশে কোনো ঘরবাড়ি দেখতে পাচ্ছেন? আমার পাশ থেকে একজন বলে উঠল, সর্বনাশ, এটা আমরা কোথায় এলাম? এখানে তো শুধু চারিদিকে নদীর স্রোত আর স্রোত। এটা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। নৌকার মধ্যে নতুন বউ আর বাকি সব তাদেরই আত্মীয় স্বজন। এতক্ষণ নৌকার পরিবেশটাও ছিল হাসি খুশি, মুহূর্তেই সেই হাসি খুশি পরিবেশটা বদলে যায়। সবাই দেখে নৌকার মাঝিও নৌকাটি না চালিয়ে এক প্রান্তে বসে আছে। এটা দেখে সবাই অবাক হয় আর সবচেয়ে বেশি ভয় পায় তখন যখন মাঝি অদ্ভুতভাবে হাসছে। আমি সেদিকে তাকাতেই দেখি মাঝি তার পা দুটো নদীর পানিতে ঝুলিয়ে বসে আছে। মনে হচ্ছে মাঝি কোনো খারাপ কিছু, হয়তো কোনো আত্মা ছদ্মবেশী হবে হয়তো। আমি খুবই ভয় পাই। সবাই ভয়ে চিৎকার করতে থাকে। নৌকায় থাকা নতুন বউ সহ সবাই চিৎকার করতে থাকে। সবাই তখন ভয়ে চিৎকার করতে থাকে, আমাদের সাথে হচ্ছেটা কি? একটা সময় নৌকাটি আস্তে আস্তে দুলতে থাকে। তখনই আমাদের সবচেয়ে বেশি ভয় লাগে, এত রাতে এই খরস্রোত নদীতে নৌকাটি ডুবে গেলে আমাদের কি হবে? কারণ এই নদীর স্রোত থেকে বাঁচা এত সহজ কথা নয়। আর তাছাড়া এখানে অনেকেই আছে যাদের অনেকেই সাঁতার জানে না, ভয়টা সেখানেই। যদি কোনো কারণে নৌকাটি ডুবে যায় তাহলে কারো রক্ষা নেই। নৌকাটি এখনো দুলছে। আমি সবাইকে বলি, ভয় পাবেন না, সবাই দোয়া দরুদ যা পারেন পড়তে থাকুন, আর ভুলেও কেউ এই মাঝির দিকে তাকাবেন না। মাঝি কিন্তু খুবই ভয়ানক হয়ে উঠেছে। আমার কথা শুনে সবাই আরো বেশি ভয় পায়। নৌকা ভর্তি এতগুলো মানুষ একসাথে ভয়ে সবারই খারাপ অবস্থা। কেউ তো ভয়ে কান্না জুড়ে দেয়। একটা সময় দেখি কালো মাঝি খরস্রোত নদীর পানিতে নেমে গিয়েছে, মানে সে এই রাতের বেলা এত খরস্রোত নদীর পানিতে নেমে যায় আর মাঝিবিহীন নৌকাটি একাই চলতে থাকে। সবাই আরো ভয় পায়। নতুন বউ সেও ভয়ে কাবু হয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই নদীর স্রোতের পানিতে কি যেন একটা ভেসে আসতে দেখা যায়। আমরা সবাই অবাক হয়ে তাকিয়ে আছি। এতক্ষণ নৌকা দুলছে, তবে এখন অনেকটা কম দুলছে। সবাই বসে আছে, শুধু আমি দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ যাবৎ কোনো মাঝি ছাড়াও নৌকাটি সামনের দিকে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই স্রোতে ভেসে আসা জিনিসটি আমাদের নৌকার সাথে ধাক্কা লাগে, আর সেই ধাক্কার ফলে আমি ছিটকে খরস্রোত নদীতে পড়ে যাই। সবাই চিৎকার করতে থাকে। আমি কোনো রকমে নৌকার একটা অংশে ধরতে পেরেছিলাম। তারপর দুজনে মিলে আমাকে টেনে নৌকায় তুলে। ততক্ষণে দেখি সেই ভেসে আসা জিনিসটাও নৌকায় উঠে আসে। আমরা সবাই সেটার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি।
জিনিসটা দেখে কেমন যেন মানুষের অবয়বের মতো মনে হচ্ছে। সেটার গায়ের রং দেখতে কিছুটা পাটের বস্তার মতো। অবয়বটির শরীরটা কেমন যেন। সেই অদ্ভুত দেখতে জিনিসটা নৌকার শেষ ভাগের দিকে মাঝির সেই জায়গাটা দখল করে বসে। কেউ কেউ তো এটা ভেবে ভয়ে চিৎকার দিয়ে ওঠে, আমার শরীর ভেজা, তাই পানি পড়ছে। কিছুক্ষণ পরে দেখি সেই অবয়বটি কালো মাঝির রূপ ধারণ করে। এটা দেখে সবাই খুব ভয় পায়। মাঝিটি আমাদের দিকে ভয়ানকভাবে তাকিয়ে আছে আর বলছে, নদীতে অনেক স্রোত, তোদের মারতে খুবই সহজ হবে। এটা বলতেই সে নৌকাটি ভয়ানকভাবে দোলাতে থাকে। একসময় নৌকাটি দোলতে দোলতে কিসের সাথে যেন প্রচণ্ডভাবে ধাক্কা লাগে। আমি পুনরায় নৌকা থেকে ছিটকে বাইরে পড়ে যাই। তবে এইবার আমি খেয়াল করি আমি কোনো স্রোতে বা পানিতে পড়িনি। এখন আমি যেখানে গিয়ে পড়েছি সেখানে শুধু কাদা আর কাদা। দেখি আরও অনেকেই সেখানে কাদায় পড়ে আছে, অনেকে এখনো নৌকায়। আমি উঠে দাঁড়াই, দেখি নৌকাটি আমাদের গন্তব্যস্থলেই দাঁড়িয়ে আছে। মানে আমরা যে জায়গাটিতে আসার কথা ছিল সেখানে এখন নৌকাটি থেমে আছে। সবাই ঠিক জায়গাতেই পৌঁছেছে। আমি বলতে থাকি, সবাই তাড়াতাড়ি নৌকা থেকে নেমে যান। আর তখনই সবাই ভয়ে চিৎকার করতে করতে নৌকা থেকে নেমে আসে। আর সবাই নেমে পড়ার পরই নৌকাটি খালি দেখা যায়। সবার চোখের সামনে নৌকাটি খালি পড়ে থাকতে দেখা যায়, সেখানে কোনো মাঝি ছিল না। সবাই অনেক কষ্টে বাড়ির দিকে আসতে থাকি। পথিমধ্যে দেখি কালু মাঝি একটা বেঞ্চে শুয়ে আছেন। এটা দেখে আমরা সবাই খুবই অবাক হই। যদি কালু মাঝি এখানেই শুয়ে ঘুমাই, তাহলে এতক্ষণ নৌকা সমেত সবাইকে এখানে কে নিয়ে আসলো? সবাই বাড়ি চলে যায়। আমি কিছু সময়ের জন্য কালু মাঝির দিকে তাকিয়ে থাকি। বাড়িতে গিয়ে দেখি সবাই পানি পড়া পান করছে। আসলে নৌকায় কালু মাঝির ছদ্মবেশে সেটি কি ছিল তা কেউ বলতে পারে না, কেউ কিছু জানেও না। তবে কেউ কেউ বলছে সেটি কোনো বদজিনের কাজ ছিল। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।